নাওয়াসিবিনে সামান রাজি আল্লাহ তালাহ বলেন আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম আল্লাহর নবী পাপ কি জিনিস নেকি কি জিনিস তখন আল্লাহ রসুল বললেন নেকি হলো হসনল খলক ভালো আচরণ নেকি হলো ভালো আচরণ আয়সার জিয়া তালা আনহা বলেন রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন মানুষ তাহার যুদ্ধ পড়ে যত নেকি পায় ভালো আচরণে তত নেকি হয় মানুষ রাতে দিনে রোজা থেকে যত নেকি পাই ভালো আচরণে তত নেকি হয় এক কাজে দুই নেকি ভালো আচরণের দুইটা নেকি এক রাতে তাহাজ পড়লে যা হয় তাই হবে দুই দিনে নিয়মিত রোজা থাকলে যা হয় তাই হবে এর নাম ভালো আচরণ ভালো আচরণ পৃথিবী এক আশ্চর্য ব্যতিক্রম এবার যা এদেশের মাটিতে নেই এদেশের মাটি তো মানুষ হায়ানা হয়ে গেছে ঢাকা চিড়িয়াখানাতে একটা প্রাণী আছে হায়ানা কুকুরের মতো হাড় চাপিয়ে খায় এলো সবচেয়ে হিংসু মানুষ তো এখন নির্বাচন করতেছে এভাবে আছে কে যে কখন কাকে মারে কিসের চরিত্র আর কিসের আচরণ কবে ভুলে গেছে একজন আরেকজনকে পশু মনে করে ও মনে করে এ পশু এ মনে করে এ পশু এটা দেখবেন এটা এক মিনিট দেখবেন রিক্সাওয়ালা রিক্সা যখন আরেকজনের রিক্সায় লেগে যায় তখন এই রিক্সাওয়ালা কি বলে এই খুব গালি দিলো ওকে এর রিক্সা যখন আর একজনের সাথে লেগে গেছে তখন ও আবার একে গালি দিলো এবারে মিনিটের মধ্যে সে কি ভাষা যা ইচ্ছা তাই বলে নিচ্ছে আর আপনারটা বলি রিক্সাওয়ালা আপনার কাছে খালি পাঁচটা টাকা বেশি চেয়েছে সেই জন্য আপনার কত যে কি কথা তুমি এই তুমি সেই তোমাকে দেখে নেব তুমি পাঁচ টাকা বেশি নিবা কেন কত যে কথা রিক্সাওয়ালার সাথে আপনার আল্লাহই ভালো জানে আপনার চরিত্র এত নিম্নমানের কেন রিক্সাওয়ালাকে আপনার সব টাকা নিয়ে নিবে একদিন মনে হয় এখানে বলেছিলাম নাকি এই এলাকার জামায় তাসনিম সরকার একদিন এখানে মনে হয় বলেছিলাম যে রিক্সাতে উঠলে তো মানে কত ভাড়া নিবে এটা বলেন বলছি যে রিক্সাওয়ালাকে বলে নিতেন কত টাকা ভাড়া লাগবে তখন বলছে যে রিক্সাওয়ালাকে আমার সব টাকা নিয়ে নিবে রিক্সাওয়ালা অবশ্যই আমার সব টাকা নেবে না ও আর কত চাইবে পঞ্চাশ টাকায় না হয় চাইলো ভাই একশো টাকায় চাইলো তো পাঁচটা টাকা কমানোর জন্য আপনার এত গন্ডগোল কেন রিক্সা কাছে তার মানে আপনার আচরণ নেই পশু প্রাণীর মতো দিন কাটে খায় পায়খানা করে কোথায় আচরণ আচরণ ভিন্ন জিনিস একটু কয়েক মিনিট অপেক্ষা করেন আপনাকে আমি আচরণ দেখাচ্ছি সমন্বিত দিনী ভাই রাসূল সাল্লাল্লাহ হরিসাল্লাম বলেন আর বর্মফিকে আলাইকুম ফাতাক মিলানো চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার চারটে জিনিস আছে যার ইহকাল আছে তার চারটে জিনিস আছে যার পরকাল আছে তার চারটে জিনিস আছে যার জান্নাত আছে তার চারটে জিনিস আছে যার ইহকাল আছে তার চারটে জিনিস আছে যার পরকাল আছে তার চারটে জিনিস আছে যার জান্নাত আছে তার এক হিফজ আমানতিন আমানতের রক্ষা মসজিদের সভাপতি সাহেবকে বললাম যে বিশ হাজার টাকা আছে রাখেন ইট কিনবো তখন নিব তো তিন বছর পরে বলছি যে টাকাটা দেন তো সভাপতি সাহেব হুবাবু ওই টাকাটাই বের করে দিয়েছেন এর নাম আমানত দেখছি যে ওই পুরাতন টাকাটা ওই আছে টাকা পরিবর্তন করে ব্যাংকের অ্যাকাউন্টে চেক দিয়ে দিতে পারেন কোনো সমস্যা নেই তবে এটার নাম হলো আমানত জান্নাত হবেই দিন ভালো আচরণ ভালো আচরণ যার জান্নাত তার ভালো আচরণ যার ইহকাল তার ভালো আচরণ যার পরকালতার ভালো আচরণ যার জান্নাত তার তিন হাদিসিন সত্য কথা সত্য কথা যার ইহকাল তার সত্য কথা যার পরকালতার তার সত্য কথা যার জান্নাত তার চার ইফতিন বৈধ রুজি বৈধরুজি যার ইহকাল তার বৈধ যার পরকাল তার বৈধরুজি যার যার তার বৈধরুজি যার সবকিছু তার চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার এক রক্ষা দুই ভালো আচরণ তিন সত্য কথা চার বৈধ রুচ জীবনে কোনোদিন শ্বশুর কাছে আর টাকা দিবে না জানিয়েছ আগামীকাল সন্ধ্যা হতো ফেরত দাও ভিক্ষা করার টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে শ্বশুরের কাছে টাকা নি ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না কোনো মায়ের বেটায় কথা এভাবে উল্টে ধরতে পারবো না কি আমার পর্যন্ত সময় থাকলো নাপিতকে ঘর ভাড়া দিয়ে দিয়ে ওই টাকা চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না নাপিতের ঘর ভাড়া হারাম কেন নাপিত চাঁচে অতএব নাপিতকে ঘর ভাড়া দেওয়া হারাম ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না বাংলাদেশের মাটিতে কোনো ব্যাংকে চাকরি করে কোনো ব্যাংকে চাকরি করে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে কবুল হবে না বাংলাদেশের বাড়িতে কোনো এনজিও প্রায় সাড়ে ছয় হাজার এনজিও আছে কোনো এনজিওতে চাকরি করেও টাকা দিয়ে চাউল কিন্তু ভাত খেয়ে হবে না বল বুঝে কোনো লাভ নেই পৃথিবী অনেক বড় মানুষের বাড়িতে কাজ করে খেতে আমার অসুবিধাটা কোথায় ট্রেন স্টেশনে গিয়ে মানুষের ব্যাগ তুলে তুলে গাড়িতে দিব সারাদিনে তিনশো টাকা ইনকাম হবে দুশো টাকা খাবো একশো টাকা বাকি রেখে দেবো যেদিন বৃষ্টি হবে কাজ হবে না সেই দিন খাবো পিপিলিকায় জমা রাখতে পারে আমি পারি না পিপিলিকায় জমা রাখে আর একদিন খাবে সেই জন্য তিনশো টাকা ইনকাম করেছে তিনশো টাকা যদি একদিন খেয়ে নেয় সে বইয়ের নাম হস্তিলি ওই স্ত্রী দিয়ে সংসার চলবে না এক কেজি বেগুন কিনে নিয়ে এসেছেন আপনার স্ত্রী যদি সব বেগুনটি একবার কেটে নেয় ওই বইয়ের নাম হস্তিনি ওর দিয়ে সংসার চলবে না ও সংসার বুঝে না জানা নাই ও খাই পায়খানা করে দিন কাটায় এটাই তার জীবন হাটে বাজারে যায় শাড়ি কিনতে আর আপনাদের এখানে মহিলাদেরকে দেখি রাস্তায় সবসময় দিয়ে চলছে ওই যে রাস্তায় তো আপনি কোথায় যে সবসময় রাস্তাতে তো আপনি কোথায় আপনি কি করেন